নমস্কার বন্ধুরা, এই যে আমার পাঁচমেশালি শীতকালীন পাঁচমেশালি সবজি রান্নাটা খুব সুন্দর লাগছে দেখতে, আমার মনে হয় কালারফুল। তো এটা খুবই টেস্টি হয় শীতকালে। উপর থেকে আমি একটু ধনেপাতা গার্নিশ করে দিয়েছি। তো চলুন এই রেসিপিটা আমরা দেখে নিই। আর একটা Recipe নিয়ে চলে এসেছি, রেসিপিটা আমরা দেখে নিই কি কি ইনগ্রিডিয়েন্ট দিচ্ছি। কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি সিম করে। আমি নিয়েছি কিছু বেগুন, শীতকালীন এই সবজিটা খেতে খুব ভালো লাগে। বেগুন কেটে নিয়েছি, কুমড়ো, পেঁয়াজকলি, গাজর, একটু আলু, মূলোটাকে ভাপ দিয়ে ফেলে দিয়েছি জল, সিম, আর নেব কেনা বড়ি, কিন্তু চারটে বড়ি আমি ভেজে দিয়ে দেব। আর একটু মটরশুঁটি দেব, শীতকালীন সবজি বলেছি, একটু মটরশুঁটি দেব। আর দেব কাঁচা টমেটো, কিছুটা কাঁচা টমেটো। এই দিয়ে আমি রান্নাটা সেরে নেব। তো আমি কড়াইতে বড়ি দিয়ে দিয়েছি, এবার একটু তেল দিয়ে ভেজে নেব। কড়াইতে আমি অল্প করেই তেল দিয়েছি, দিয়ে বড়িটা ভেজে নিচ্ছি। বড়িটা ভেজে আমি তুলে রেখে দেব। আমার গ্যাসটা কিন্তু একদমই সিমে দেওয়া আছে। এই ইউটেন্সিলসটা যদি আমি বাড়িয়ে দিই গ্যাসটা, তাহলে যেমন নিচটা ধরে যাবে কড়াইটা, তেমন কিন্তু টেস্টি রান্নাও হবে না। মানে সময়টা বাঁচে, গ্যাসটা বাঁচে, আর হেলথটাও বাঁচে এই ইউটেন্সিলে রান্না করলে। তো আমি বড়িটাকে হালকা করে ভেজে নিচ্ছি, নিয়ে আমি বড়িগুলো তুলে রেখে দেব। তেলটা গরম হচ্ছে, আমার কাঁচা বড়িটা ভাজা হয়ে গেছে। আমি একটু পাঁচ ফোড়ন সম্বর দেবো এখানে, পাঁচ ফোড়নের গন্ধটা খুব ভালো লাগে। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কার একটা পোড়া গন্ধ আসবে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এরপরে আমি এই যে সবজিগুলোকে রেখে দিয়েছি, এই সব সবজি আমি দিয়ে দেবো। এরপরে দেবো এই মটরশুঁটিগুলো, দিয়ে দেবো এই কাঁচা টমেটো কুচি। এবারে একেবারে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন তেলটা কিন্তু আমার একেবারেই কম ছিল। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প করেই লবণ দেবো, পরে একটু চেক করে দেব। লবণ দিলাম, আর দিয়েছি হলুদ দিলাম, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। কড়াইটা কিন্তু আমার সিমেই বসানো আছে, গ্যাসটাকে সিম করা আছে।
এবারে আমি লিডটা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর আবার নেড়ে আবার ঢাকা দিয়ে দিতে হবে। লিডটাকে তুলে একটু দেখে নেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গ্যাসটাকে কিন্তু আমি মিডিয়াম করে দিলাম, কখনো হাই ফ্লেম নয়, মিডিয়াম টু লো। এবারে যদি আমি জল শোকাতে চাই সেই ক্ষেত্রে একটু হাই দিলাম, সেটা অন্য কথা। এবার আবার আমি লিডটাকে চাপা দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ হতে দেবো সবজিটা। লিডটা ঘুরছে, তার মানে কিন্তু পুরো ভাবটা ওর মধ্যে আছে এবং কাজটা হয়েছে, সেদ্ধ কাজটা। পাশে আমি জল গরম বসিয়েছিলাম, গ্যাসটা বন্ধ করে দিলাম। এটা ভালো করে নেড়ে চেড়ে আমি এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। এই জলটা গরম করেছি, আমি একটু জল দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে দেবো, নেড়ে ভালো করে মিশিয়ে দেবো। এবং প্রত্যেকটা সবজির কালার কিন্তু আলাদা আলাদাভাবে অ্যাজ it is আছে। এরপরে আমি আবার লিডটা দিয়ে দেবো যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হয় ভালো করে। লিডটা কিন্তু কাঁপছে মানে হয়ে গেল। এবারে ঢাকাটা আমি খুলে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নেব। আমি মাঝে একটু চেক করে লবণ দিয়ে নিয়েছি, তোমরা একটু দেখে নিও। দেখো সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা কিন্তু বাড়িয়ে দেব। এখন আমি একটু মিষ্টি দিয়ে দেবো। মিষ্টিটা আমরা দিয়ে থাকি, একটু মিষ্টি দিয়ে দেবো। কেউ যদি বেশি মিষ্টি খাও একটু বেশি মিষ্টি দেবে। মিষ্টি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, নিয়ে হয়ে গেলে রেখে নামিয়ে নেব। একটু ঝোলটা টানাতে হবে, গামাখা করতে হবে। বড়িগুলো দিয়ে দেবো, দিয়ে বড়িগুলো একটু ঝোলের সাথে ভালো করে মিশতে দেবো, যেটা বলে সেদ্ধ হতে দেওয়া। তারপরে নামিয়ে নেব। রান্নাটা একদম রেডি। আমি গ্যাসটা বন্ধ করে দেবো। Thanks for watching.